Windass arriving and Hamza Chaudhury there, vitally so.
Well, when you're playing central midfield at times, you
Bangladesh মাতিয়ে এখন ইংল্যান্ডে বাংলাদেশি ফুটবলার হামজা চৌধুরী। বর্তমান বিশ্বের নামি দামি অনেক লিগ খেলে থাকেন এই বাংলাদেশি ডিফেন্স মিডফিল্ডার। কিছুদিন আগে ভারতের বিপক্ষে খেলে গিয়েছেন বাংলাদেশি হামজা, আর আজ ইংল্যান্ডের লাল সাদা জার্সিতে শেফিল্ডের হয়ে মাঠ মাতালেন হামজা চৌধুরী। এই ম্যাচে কোনো গোল করেননি, কিন্তু গোল না করলেও অনেকগুলো গোল সেভ করেছেন বাংলাদেশি এই মিডফিল্ডার। আজ শেফিল্ডের হয়ে ডিফেন্সিভ হিসেবে মাঠে নেমেছিল হামজা। তার দুর্দান্ত পাস এবং গোল সেভ ছিল দেখার মতো। টানা 89 মিনিট মাঠে ছিলেন হামজা। এর মধ্যে বিপক্ষ দলের 3টি গোল সেভ করেছেন হামজা চৌধুরী। 89 মিনিট খেলে মাঠ ছাড়ার আগে 3-0 গোলে এগিয়ে থেকে মাঠ ছেড়েছিলেন হামজা, কিন্তু মাঠ থেকে ওঠার পরই একটি গোল হজম করতে হয় হামজার শেফিল্ডের। আর তাতে মাঠে যে হামজার কতটা গুরুত্ব তা অবশেষে টের পেল শেফিল্ডের প্লেয়াররা। ম্যাচ শেষে অবশ্য 3-1 গোল জয় নিয়ে মাঠ ছাড়ে হামজার শেফিল্ড। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।